বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। সাংসদ অভিনেতা দেবকে দিল্লিতে তলব ED-র। ফের অভিনেতা তথা সাংসদ দেবকে তলব করল ইডি। আগামী একুশে ফেব্রুয়ারি দিল্লিতে ঘাটালের সাংসদকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সূত্রের খবর, আর্থিক তছরূপের মামলায় জিজ্ঞাসার জন্য তাকে তলব করা হয়েছে। তবে এটাই প্রথম নয়, এর আগে দু হাজার বাইশ সালে পনেরোই ফেব্রুয়ারিতে দেবকে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সিবিআই সূত্রের খবর, সেই সময় গরু পাচার মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এরপর দু হাজার তেইশ সালে দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ তুলেছিলেন বিজেপি বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। তার অভিযোগ, গরু পাচার কাণ্ডে ধৃত এনামুল হকের কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছেন ঘাটালের সাংসদ দেব। দেব পাল্টা জানিয়েছিলেন, তথ্য প্রমাণ থাকলে ইডি বা সিবিআইয়ের কাছে যান হিরণ। সম্প্রতি দেবকে নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, তিনি আর আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন না। ঘাটালের তিনটি প্রশাসনিক পদ থেকে ইস্তফাও দেন দেব, যেগুলির মধ্যে রয়েছে ঘাটাল কলেজ, ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদ। এরপর লোকসভার বাজেট অধিবেশনের শেষ দিন দেবের সমাজ মাধ্যমে একটি পোস্ট তার প্রার্থী না হওয়ার জল্পনা আরও উস্কে দেয়। সংসদ ভবন থেকে নিজের একটি ছবি দিয়ে লিখেছিলেন, সংসদে আমার শেষ দিন। এরপর নেত্রী মমতা এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন দেব। সেখান থেকে বেরিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন দেব। তিনি বলেন, আমি ছাড়তে রাজি চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। মনে করা হচ্ছে ঘাটাল থেকে এবারেও তৃণমূলের প্রার্থী হবেন দেব।